Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 ইংরেজি দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন নিয়ে। সো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন এবং নমুনা প্রশ্ন দেওয়া হয়। সো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা যেন ফ্রিতে পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষার টাইম থাকবে 2 ঘন্টা এবং মার্কস হচ্ছে 30, ঠিক আছে? সো গ্রামার থাকবে তার মধ্যে 30 মার্কের আর 20 মার্ক হচ্ছে রাইটিং পার্ট। সো আমি তোমাদেরকে গ্রামার একটা একটা করে বুঝিয়ে দিব এবং আনসার সহ দেখিয়ে দিব কীভাবে তোমরা পরীক্ষার খাতা লিখতে হবে। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 নাম্বার, একটা একটা করে যাচ্ছি আমি। 1 নাম্বার হচ্ছে identify the parts of speech of each underline words in the following passage. সোজা কথা হচ্ছে parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction হলো প্রশ্ন না, এগুলাই। এই প্যাসেজটা পড়ো এবং যেখানে আন্ডারলাইন দেওয়া আছে ফার্মার, পুয়ার, দে, তারপর হচ্ছে রাইট, এগুলো কোনটা কোন মানে কোন পার্টস অফ স্পিচ, কোনটা নাউন, কোনটা প্রোনাউন, তারপর হচ্ছে কোনটা ভার্ব, কোনটা অ্যাডজেক্টিভ, এগুলো তোমাকে লিখতে হবে। তো তোমরা তো এগুলো এতদিন যাবত পড়ছো, এবার এগুলো আনসারগুলো লিখে দিবে ডিরেক্ট, ঠিক আছে? আনসারগুলো পরে দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমি প্রশ্নটা বুঝিয়ে দিই আগে। 2 নম্বরে তোমাদের থাকবে fill in the blanks with the suitable words from the box. এটাকে বলে তোমার উইথাউট ক্লু, সরি এটাকে বলে উইথ ক্লু, ঠিক আছে? এটাকে বলে উইথ ক্লু মানে কেন বলে, এখানে অনেকগুলো ক্লু দিয়ে দিয়েছে তোমাদেরকে, দেখো বক্সের মধ্যে এই ক্লুগুলো থেকে আনসারগুলো এখানে তোমাকে লিখতে হবে। এ থেকে শুরু করে জে পর্যন্ত এখানে যতগুলা শূন্যস্থান শূন্যস্থানে এই শব্দগুলো দিয়ে তোমাকে পূরণ করতে হবে, এগুলো জায়গায় জায়গায় তোমাকে বসাইতে হবে। এটা হচ্ছে 2 নম্বরের কাজ, এটাকে বলে উইথ ক্লু, ঠিক আছে? তোমাদের গ্রামার গাইড এগুলো পেয়ে যাবা তোমরা। 3 নম্বর তোমাদের থাকবে make 5 sentence from the following substitution table. এটাকে বলে সাবস্টিটিউশন টেবল। এখানে তোমাদেরকে এই যে সেন্টেন্স অনেকগুলো দিচ্ছে না, কয়টা দিচ্ছে, 1 2 3 4 5, 5টা থেকে তোমাদের 5টা সেন্টেন্স তৈরি করতে হবে। লিখে দিচ্ছে 5 সেন্টেন্স। এভরি ওয়ানের সাথে কিছু একটা হবে এখানে, তারপরে এভরি ওয়ান এর সাথে কিছু একটা হবে, তারপরে এখানে কিছু একটা হবে, এগুলোকে মিলিয়ে মিলিয়ে তোমাদেরকে লিখতে হবে। এবার আমি আনসারটা দেখিয়ে দিচ্ছি ডিরেক্ট। এই দেখো এখানে 1 নাম্বারের আনসার দেওয়া আছে, ফার্মার কথা হচ্ছে নাউন, আর পুয়ার মানে গরিব, গরিব হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা তার মানে দোষ গুণ অবস্থা ইত্যাদি বোঝালে অ্যাডজেক্টিভ, এটা তোমরা জানো। রাইট তো লেখা, এটা একটা কাজ, এই জন্য এটা ভার্ব। দে হচ্ছে তারা, তারা মানে কি নাউনের অপোজিট, মানে তারা প্রোনাউন, তারা কি প্রোনাউন। তো কাল্টিভেট এটা কি ভার্ব, দো তো যদিও এটা হচ্ছে কনজাংশন, প্রডিউস এটা হচ্ছে ভার্ব তৈরি করা, প্রডিউস মেক এগুলো হচ্ছে ভার্ব, ফর প্রিপোজিশন এটা প্রিপোজিশন, ভেরি কি অ্যাডভার্ব, তারপর যে কেয়ার কি নাউন। তো এগুলা বলে দিছে। তোমরা কি তোমরা এখানে আনসার কোনটা বসাবো, আনসার শুধুমাত্র এটা বসাবো, যে নাউন লেখা আছে নাউন এটা, অ্যাডজেক্টিভ লেখা আছে অ্যাডজেক্টিভ এটা, তারপরে ভার্ব লেখা আছে ভার্ব এটা, এগুলো হচ্ছে তোমাদের আনসার। কোথাকার আনসার? এই যে 1 নাম্বারে এ নাম্বারে তোমরা লিখবা নাউন, বি নাম্বারে লিখবা কি, বি নাম্বারে কি দেওয়া ছিল যে বি নাম্বারে অ্যাডজেক্টিভ দেওয়া ছিল, বি নাম্বারে লিখবা অ্যাডজেক্টিভ, এভাবে লিখতে হবে।
এভাবে 2 নাম্বার যদি তোমাদেরকে দেখিয়ে দিই, 2 নাম্বারে দেখো আনসার দেওয়া আছে, এখান থেকে শুরু করে এতটুকু যে সবগুলো দেওয়া আছে তোমরা দেখে নাও আনসার। আমি তো বলে দিচ্ছি 2 নাম্বার কী করতে হবে, শুধুমাত্র শূন্যস্থানে বক্স এগুলো আনি বসাইতে হবে। তাই 3 নাম্বার বলতে 5টা সেন্টেন্স তৈরি করতে হবে। এই যে দেখো 5টা সেন্টেন্স, এই থেকে শুরু করে এই পর্যন্ত 5টা সেন্টেন্স তৈরি করছে। প্রথমটা যদি পড়ি, everyone should have an ambition in life, প্রত্যেকের উচিত জীবনে একটা লক্ষ্য থাকা। তার মানে কোথাও হবে এভরি ওয়ানের সাথে বসবে কোথায় should, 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 এতে শুড প্রথমটাই, everyone should have an ambition in life, এটা প্রথম লাইনতে পুরোই দিয়ে দিচ্ছে এটা, ঠিক আছে, প্রথম লাইন পুরোই দিয়ে দিচ্ছে, এটা প্রথম লাইন সিরিয়ালে দিয়ে দিচ্ছে। সেকেন্ডটা কি বলছে, সেকেন্ডটা বলছে ambition means desires to achieve something, মানে অ্যাম্বিশন বা গোল, অ্যাম্বিশন মানে হচ্ছে যে কোনো কিছু অর্জন করা। তো এটা হচ্ছে অ্যাম্বিশন, এই 2 নম্বরের সাথে হবে মিনস কই, means ambition means desire to achieve something, লাস্টেরটা এভাবে মিলবে। এভাবে সেন্টেন্সগুলো পরীক্ষা লিখতে হবে, ঠিক হুবহু এখানে যেভাবে লিখছে এভাবে লিখতে হবে, ক্লিয়ার? এই 5টা এভাবে লিখবা। পরীক্ষার হলে যদি আরেকটা আসে সেটা আরেকটা এভাবে মিলিয়ে লিখবা। আমি তোমাদেরকে প্রশ্নের ধরন বুঝিয়ে দিচ্ছি এবং অবশ্যই এগুলো প্র্যাকটিস করে যাবা, সেই সাথে গাইড বই অনেকগুলো প্র্যাকটিস সেশন আছে, ওগুলো প্র্যাকটিস করে যাবা তোমরা। 4 নম্বরে কি আসবে দেখি, 4 নাম্বার তোমাদের আসবে fill in the gaps with the right form of verbs. Right form of verb তোমরা প্রশ্ন নিশ্চয়, রাইট ফর্ম অফ ভার্ব মানে কি ভার্বের সঠিক ব্যবহার। এখানে বি দিয়ে দিছে, বি এর সঠিক form am is are was যে কোনো একটা বসবে এখান থেকে, ঠিক আছে। দে এর সাথে সবসময় আর বসে অথবা ওয়ার বসে, তার মানে once there live two cats in house, একদা দুইটা বিড়াল একই বাসায় বাস করতো, দে ওয়ার হবে, যেহেতু বি দেওয়া আছে, বি ভার্বের সঠিক ফর্ম হচ্ছে ওয়ার বা ইজ অথবা এম, এখানেও দে এর সাথে বসবে were. They were very intimate to each other, one day the two cats stole a piece of cake, ঠিক আছে, এটা একটা গল্প, ওই কেক চুরি করেছে ওই গল্পটা, ঠিক আছে। তো এটা সঠিক ভার্ব এখানে ব্র্যাকেটের মধ্যে দিয়েছে, দেখো বি, ডিমান্ড, ডিসাইড, তারপর কোথায় break in the passive mode, এখানে এটা পেসিভ মোড করতে বলছে আর কি, পুট, তারপর হচ্ছে আর কোথায় দেওয়া আছে ভার্ব, এই বেশি না, এই 5টা দেওয়া আছে, 5টা থেকে একটা পেসিভ মোড করতে হবে। এই 5টা ভার্বকে সঠিক ফর্মটা তোমাকে এখানে বসাতে হবে, মানে উত্তর এখানে এক প্রকার দিয়েই দিছে। তোমরা যখন ক্লাস 10-এ উঠবা, 9-এ উঠবা, তখন উত্তর কিন্তু দিবে না এভাবে, এখানে উত্তরটা জাস্ট দিয়ে দিছে, তার ফর্মটা চেঞ্জ করবা তোমরা। আনসারটা দেখে নাও, প্রথমটা ওয়ার দেখো, আর দ্বিতীয়টা ডিমান্ড, তৃতীয়টা হচ্ছে ডিসাইড, তাহলে 4 নাম্বার এটা কি হবে, ওয়াজ হবে মেবি, দেখি ডি নাম্বার আনসার কি, D number A B C D তো দেই নেই maybe, A B C D E, এটা ডি হবে, ঠিক আছে। ডি নাম্বার কি হবে, ব্রেক the passive mode, এটা হচ্ছে ওয়াজ ব্রোকেন, ঠিক আছে, ওয়াজ ব্রোকেন। আর এই নাম্বার পুট, পুট থেকে যাবে, এটা ফর্মটা ঠিক আছে, ফর্ম কোনো চেঞ্জ হবে না, এই নাম্বার আনসার পুট, পুট থেকে যাবে। এরপর যদি আমি 5 নাম্বারে আসি, 5 নাম্বার এখানে দেখা যাচ্ছে read the following text and change the sentence as directed. আচ্ছা তোমরা কি আনসারটা দেখতে পাইছো এখানে? ওই যে 4 নাম্বার এখানে দেখো, হয়তো ভিডিওতে আসতে গেলে আমি খেয়াল করি না এই জন্য।
5 নম্বর হচ্ছে read the following text and change the sentence as direct. এটা হচ্ছে ডিরেক্ট অ্যান্ড ডিরেক্ট। একটা হচ্ছে নেগেটিভ করতে হবে, ইন্টারোগেটিভ করতে হবে। তোমাদের শুধুমাত্র নেগেটিভ, ইন্টারোগেটিভ আর অ্যাফার্মেটিভ দিবে মেবি। এই যে নেগেটিভ, ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক চিহ্ন এবং হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তারপর হচ্ছে যে অ্যাফার্মেটিভ, এগুলো করতে হবে। তোমাদেরকে বেশি দেয় নাই, এ বি সি ডি এবং ই, এটা হচ্ছে ই, ঠিক আছে। এই পাঁচটা আনসার দেখে দিচ্ছি, এগুলো নেগেটিভ অ্যাফার্মেটিভ এগুলো না পারলে না বুঝলে কিন্তু করতে পারবে না, এগুলো তোমাকে বুঝতে হবে। এই যে এ নাম্বার, এ থেকে এ নাম্বার আনসার দিয়ে দিছে। B number, don't they cause a great loss of life and property, এটা প্রশ্নবোধক চিহ্ন মানে ইন্টারোগেটিভ। তারপর যে aren't they drivers mainly responsible for the accidents, এটাও ইন্টারোগেটিভ। এভাবে তোমাদেরকে নেগেটিভ ইন্টারোগেটিভগুলো শিখতে হবে, এগুলো ভালো করে পড়ে যাও, এগুলো প্র্যাকটিস করে যাও। অ্যান্ড ফাইনালি 6 নাম্বার তোমাদের থাকবে, বলছে use appropriate punctuation mark. Punctuation mark মানে কি, কোথায় কমা, কোথায় ফুল স্টপ ইত্যাদি তোমার এগুলো বসাইতে হবে। একেবারে easy. The teacher said to the boy, do you think that honesty is the best policy? The boy said yes sir. এটা হচ্ছে ওই ন্যারেশনের স্টাইলটা, তোমরা হয়তো ন্যারেশন জানো না, বাট ওই স্টাইলে এগুলোকে তোমাদেরকে সাজাইতে হবে। ফুল স্টপ, বড় হাতের শব্দ, বড় হাতের লেটার, অথবা তোমাদের এই কমা অথবা কোটেশন, এগুলো বসাইতে হবে। আনসারটা দেখে নাও, এই যে আনসার এখানে দেওয়া আছে, the teacher said to the boy, এখানে কোটেশন দিছে, এখানে একটা কমা দিছে, তারপরে এখানে লাস্টে প্রশ্নবোধক চিহ্ন, আবার এখানে কোটেশন, এখানে কমা, আবার এখানে ফুল স্টপ, ঠিক আছে। একটু হালকা জটিল আছে এটা, একটু দেখে নাও ভালো করে কিভাবে লিখতে হয়। প্রথমটা বড় হাতের দিবা এবং কোথায় ফুল স্টপ বসাতে হবে এটা জানতে হবে। ফাইনালি পার্ট বিতে তোমাদের কম্পোজিশন মার্ক বা মার্ক 20, রাইটিং পার্ট। 7 নম্বরে তোমাদের ইমেল থাকবে অথবা অ্যাপ্লিকেশন থাকবে, এবং 8 নম্বরে থাকবে তোমাদের রচনা বা কম্পোজিশন, নাম্বার হচ্ছে 12। আর এই দুইটা আমি তোমাকে এখান থেকে পড়তে বলবো না, এই দুইটা পড়বো কোনখান থেকে, তোমরা যে সিলেবাস যে দেওয়া আছে সিলেবাসে অনেকগুলো কম্পোজিশন বা 5-6টা থাকে কম্পোজিশন আর ইমেল দেওয়া থাকে, তোমাদের প্রত্যেকের স্কুল থেকে সিলেবাস যেটা দিচ্ছে ওটাতে থাকবে, ওখান থেকে ইম্পর্টেন্টটা পড়ে যাবা। আর যদি বুঝতে অসুবিধা হয় ইম্পর্টেন্ট কোনটা, আমাকে কমেন্ট বক্সে অথবা অন্য আরেকটা ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে লিখে দাও তোমরা ক্লাস 6-এ পড়ো এবং তোমাদের ইংরেজি দ্বিতীয় এই সিলেবাসে এগুলো আছে, এখান থেকে কোনটা ইম্পর্টেন্ট আমি সেখানে রিপ্লাই দিয়ে তোমাদেরকে বলে দিব কোনটা ইম্পর্টেন্ট। ক্লিয়ার? সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবা এবং সাবস্ক্রাইব করবা চ্যানেলটি পরবর্তী এরকম সাজেশন এবং নমুনা প্রশ্ন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।